নবী বলেছেন শেষ জামানা হবে বড় ভয়ঙ্কর জামানা, সেই জামানায় ফাহেশা কাজ বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে। এজন্য নবীজি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াযহারাল ফাহাশ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না অশ্লীলতা, বেহায়াপনা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে যায়। আমার বাবারা, আমার ভাইয়েরা, পুরুষোচিত কণ্ঠে জবাব দিয়ে বলেন তো, সমাজে এখন অশ্লীলতা কম না বেশি? বাসা থেকে বের হয়ে ওযু করে বের হবেন তো ওযু ঠিক রাখাও কঠিন। অশ্লীলতা রাস্তার মুড়ে মুড়ে, বিলবোর্ডে, সাইনবোর্ডে, ফেস্টুনে, সব জায়গায়, পত্রিকা পড়েও শান্তি পাবেন না, বিনোদন পাতায় আছে অশ্লীলতার বেহায়াপনা। ম্যাগাজিন হাতে নিবেন, ওখানেও আছে উলঙ্গপনা, নগ্নতা, অর্ধনগ্নতা। রাস্তাঘাটে বিলবোর্ড, সাইনবোর্ড, ফেস্টুন চতুর্দিকে দেখবেন। আপনি ইউটিউবে ভালো একটা ভিডিও দেখেন, নিচে দিয়ে আরো তিনটা খারাপ ভিডিও। নিজের চোখের হেফাজত করাও এই যুগে চ্যালেঞ্জের ব্যাপার। আপনি একটা ওয়াজ শুনবেন, সেখানেও দেখবেন সেই ভিডিওর নিচে আজে বাজে ভিডিও চলে এসেছে। এই রকম করে চতুর্দিকে ফাহেশা কাজ, চতুর্দিকে ফাহেশা কাজ। একটা হাদিস আপনাদেরকে শোনাই, আল্লাহর নবী কি বলেছেন শুনেন। শেষ জামানায় অশ্লীলতা, ব্যভিচার, বেহায়াপনা এমন ভাবে সমাজে ছড়িয়ে পড়বে। নবীজি বলেছেন, হাত্তা তুজাদুল মারআতু নিহারান জিহারান তুনকাহু ওয়াসাতাত তরিকি লা ইউনকিরু যালিকা আহাদা। আল্লাহর নবী বলেছেন, প্রকাশ্যে দিনে দুপুরে, প্রকাশ্যে দিনের বেলায় দিনে দুপুরে নারী পুরুষ রাস্তার মধ্যে ব্যভিচার করবে, এটা দেখেও মানুষ, এই চিত্র দেখেও মানুষ ওখানে গিয়ে বাধা দিবে না। এই হাদিসের সাথে মিলান আমার দেশের বটমূল পার্ক, আমার দেশের ওই যে ঢাকার হাতির ঝিল, রমনার বটমূল, এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কবুতরের জুড়ার মতো অবিবাহিত ছেলেমেয়েরা বসে বসে বাদাম খায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছু বলে না। বিভিন্ন পার্কের মধ্যে দেখবেন কলেজের, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কবুতরের জুড়ার মতো বসে বসে অবিবাহিত ছেলেরা বাদাম খায়। যেগুলা বলতেছি এগুলা বাস্তব না অবাস্তব? নবীজি বলেছেন কিয়ামতের আগের জামানায় রাস্তাঘাটে এগুলো ঘটবে। লা ইউনকিরু আহাদ, লা ইউনকিরু যালিকা আহাদ, কেউ এটা দেখেও বাধা দিবে না। আল্লাহর নবী বলেছেন ওয়ালা ইউগাইয়িরুহু, এগুলো প্রতিরোধের জন্য কাজ করবে না। ফায়াকুনু আমসালাহুম, এদের উদাহরণ হবে এই। আল্লাহর নবী বলেছেন ফায়াকুনু আমসালাহুম ইয়াউমা ইযিনিল্লাযী ইয়াকুল লাউ নাহাইতাহা আনিত তরিকি কালিলান ফাযালিকা ফীহিম মিসলা আবি বকরিন ওয়া উমর। আল্লাহর নবী বলেছেন সেই জামানায় যে ব্যক্তি অশ্লীলতায় বেহায়াপনায় শামিল হওয়া ছেলে মেয়েদেরকে বা লোকদেরকে গিয়ে বলবে, তুমি যদি রাস্তাঘাট থেকে সরে গিয়ে লোকচক্ষুর অন্তরালেও এই কাজটা করতে ভালো হতো, তাও সমাজ এই নোংরামি থেকে বেঁচে যেত। আল্লাহ নবী বলেছেন, এতটুকু কথাও শেষ জামানায় যে ব্যক্তি বলতে পারবে সে হলো শেষ জামানার আবু বকর, শেষ জামানার ওমর।